গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? সকলে নিশ্চয়ই খুব ভালো আছেন। সোনামায়ের দয়াতে আমরাও খুব ভালো আছি। তো আজ হলো মঙ্গলবার, আর এখন ঘড়ির কাঁটা চলে গেছে সকাল ছটার ঘরে। ঘুম থেকে উঠে চলে এসেছে কিচেনে, মেয়েদের জন্য সকালে ব্রেকফাস্ট তৈরি করছি। সকালে দিয়ে দিয়েছিলাম ওদেরকে একটু দুধের মধ্যে কর্নফ্লেক্স, এটা ওরা সকালবেলা খেয়ে যাবে। আর ওদের জন্য টিফিনে বানিয়ে দিচ্ছি আজকে চিকেন স্যান্ডউইচ। আমার মেয়েরা স্যান্ডউইচ খেতে খুব ভালোবাসে, ওই জন্য এই রোববার দিনকে বাবাই চিকেন নিয়ে এসেছিলো, সলিড পিসগুলোকে রেখে দিয়েছিলাম, কারণ আমাদের বাড়িতে সলিড পিস চিকেনের কেউ খেতে চায় না, বেকার জিনিসগুলো রান্না করলে নষ্ট হয়, তাই জন্য সলিড পিসগুলো রেখে দিয়েছিলাম। এখনও অনেকটা রয়েছে, কিছুটা নিয়ে আজকে সকালবেলা প্রেশার কুকারে একটু নুন দিয়ে সিদ্ধ করে নিয়েছি, তারপরে সেগুলোকে এইভাবে ছাড়িয়ে নিয়েছি। আর কিছুটা এখনও রয়েছে, সেটা দিয়ে আবার অন্য একদিন কিছু একটা করে দেবো। তো প্রথমেই চিকেনগুলোকে ভালো করে ছাড়িয়ে নিয়েছি, তারপরে আর ওর মধ্যে এক্সট্রা কোনো নুন দিইনি, যেহেতু নুন দিয়ে সিদ্ধ করেছিলাম ওই জন্য আর নুন দিলাম না, কারণ মেয়োনিজের মধ্যেও নুন থাকে। আর ওর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো একদম মুক্ত হস্তে মেয়োনিজ, কোনো কার্পণ্য করিনি, একদম ঢেলে মেয়োনিজ দিয়েছি। দিয়েছি একটু চিলি ফ্লেক্স, একটুখানি ব্ল্যাক পেপার পাউডার আর একটুখানি টমেটো সস। সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এই যে স্যান্ডউইচ ব্রেড, কালকে রাত্রিরে বাবাইকে বলে দিয়েছিলাম, ও অফিস থেকে আসার সময় এই স্যান্ডউইচ ব্রেডগুলো এনে দিয়েছিল। আর ব্রেডের চারদিকে যে শক্ত অংশটা থাকে সেটা কেটে বাদ দিয়ে দিয়েছি, কারণ আমার মেয়েরা ওগুলো একদম খেতে চায় না। আর এমনিতে দেখবেন স্যান্ডউইচ ওগুলো মুখে পড়লে ভালোও লাগে না, ওই জায়গাটা একটু শক্ত শক্ত হয় না। তো সব কিছু দিয়ে আরও একটা ব্রেড দিয়ে চাপা দিয়ে আর তার মাঝখানে দিয়ে দিয়েছিলাম একটা চিজ স্লাইস। আর এবারে ব্রেডটাকে যে ব্রেড কাটার ছুরি রয়েছে সেটা দিয়ে কেটে দিচ্ছি। ব্রেড কাটার ছুরি ব্যবহার করলে এক্ষেত্রে খুব সুন্দর করে কাটা যায়, আর এমনি ছুরি দিয়ে কিন্তু দেখবেন ব্রেড ঠিকঠাক কাটা যায় না, এঁকে বেঁকে যায়। তো এই হলো আজকের চিকেন স্যান্ডউইচ, এটাই আজকে টিফিনে বানিয়ে দিয়েছিলাম। দুটো বানিয়েছিলাম, মানে এখানে দুটো বানিয়েছি, আরও দুটো বানিয়েছিলাম, দুজনকে দুটো দুটো করে দিয়ে দিয়েছিলাম। আর বক্সটাকে এখন গুছিয়ে নিয়ে ওদেরকে আগে পাঠিয়ে দিয়ে স্কুলে, ওদেরকে এবার রেডি করার জন্য একটু সাহায্য করব, তারপরে আমি ঘরের কাজে হাত দেবো। মেয়েরা বেরিয়ে গেল ওই সাতটা চল্লিশ নাগাদ। তারপরে একটুখানি বসেছিলাম, কারণ ফুলালা তখনও ফুল দিয়ে যায়নি, দুধালাও দুধ দিয়ে যায়নি, সেই জন্য। নাহলে আমি যদি ঠাকুর ঘরে চলে আসতাম আমাকে আবার নিচে যেতে হতো জিনিসগুলো আনার জন্য, বারবার সিঁড়ি ভাঙতে হয়, ওই জন্য পাঁচ মিনিট বসে গেছিলাম। আমি জানি উনি পৌনে আটটার মধ্যেই চলে আসে, তো ওনার জন্য ওয়েট করছিলাম। উনি দিল, ময়লাটাও বাইরে বের করে দিলাম।
আর দুধ আর ফুলটা নিয়ে আমি একেবারে উপরে চলে এসেছি, উপরের কাজ সেরে একবারে নিচে নামবো। এইভাবে করলে আমার অনেকটা স্বস্তি হয়, নাহলে বারবার উপর নিচ করতে গেলে কাজের সময় বিরক্তি চলে আসে, আর সেই রাগটা তখন যায় বাবাইয়ের উপরে। উপরে এসে প্রথমেই আমি মেশিনটাকে লোড করে দিয়ে চালু করে দিয়েছি। আর কিছু জামাকাপড় ছিল যেগুলো খুব ময়লা হয়, যেমন বাবাইয়ের সাদা জামাগুলো, তারপরে হচ্ছে জিন্সের প্যান্টগুলো, ওগুলোকে একটুখানি ভিজিয়ে রাখি। তো সেরকম এক বালতি জামাকাপড় ভিজিয়ে রেখে এসেছি। আর দেখলেন কি সুন্দর রোদ উঠেছে, রোদটা দেখে ঠাকুরঘরে কিছু জামাকাপড় ছিল যেগুলো অল্প অল্প হাতে যেন ভিজা ভিজা লাগছিল, তো সেগুলোকে গিয়ে ছাদে মিলে মিলে দিলাম যে যদি একটুখানি আসিয়ে যায়। কিন্তু যেই নিচে এসে জামাকাপড় ভাঁজ করছি দেখি কালো হয়ে আসলো, আর মানে একটা সিঁড়ি উঠতে না উঠতে ঝমঝমিয়ে বৃষ্টি নামলো, জামা কাপড়গুলো গেল ভিজে। ওই জন্য ঠিক করেছি আর মিলবই না বাইরে, যতই মানে লোভ দেখাক না কেন প্রকৃতি যে রোদ উঠেছে আয় এসে জামা কাপড় মেল, আর মিলবো না, ওই ঠাকুর ঘরেই মেলা থাক। যবে দেখবো যে না ভালো মতন রোদ উঠেছে তবেই সেদিন একটু রোদ খাইয়ে জিনিসগুলোকে আলমারিতে তুলবো, নাহলে আর আমি উপর নিচ উপর নিচ করতে পারবো না। বাবা কোমর মাজা যেন একেবারে ভেঙে যায়। সবারই জানি আমার মতন একই অবস্থা। কালকের যে জামাকাপড়গুলো শুকিয়ে গেছিলো সেগুলোকে সুন্দর করে ভাঁজ করে বাস্কেটে নিয়ে নিচে নিয়ে যাই, তারপরে যেখানে যেটা রাখা সেইখানে সেই আলমারিতে সেই তাকে সেই জামাকাপড়গুলো রেখে দিই। তারপরে ঘরদোরগুলোকে ঝাড় দিয়ে নিয়ে মুছে নিচ্ছি। আর তার আগে মেয়েরা স্কুলে যাওয়ার আগে ব্যাগ গুছাইয়াছে, আর চারিদিকে বই খাতা বই খাতা সব ছড়ানো ছিটানো ছিল, সব বই খাতাগুলোকে বইয়ের তাকে যেখানে যেটা যার বই রাখা রেখে দিয়েছি। আর বিছনাটাকে সুন্দর করে ঝেড়ে নিয়েছি, তারপরে এবার ঘরগুলোকে ঝাড় দিয়ে মুছে নিচ্ছি। আর আজকে আবার মঙ্গলবার যেতে হবে মন্দিরে, অনেক সপ্তাহ হলো শরীর খারাপের জন্য মন্দিরে আমার যাওয়াই হচ্ছে না। তো বাবাইকে কাল রাতেই বলে রেখেছি আজকে কিন্তু আমি মন্দিরে যাবই, যাবো মানে যাবই, ঠিক যখন করেছি আমি যাবো, যত কষ্টই হোক। ওই জন্য মাথার মধ্যে একটা চাপ রয়েছে যে এই টাইমের মধ্যে আমাকে শেষ করতে হবে কাজ, নাহলে বাবাই আর সময় দিতে পারবে না। ওই জন্য আরও তাড়া লেগে গেছে, তাড়াহুড়ো তাড়াহুড়ো করছি যে আমাকে আবার যেতে হবে মন্দিরে, মন্দির থেকে এসে আবার আমাকে পুজো দিতে হবে, তারপরে আসতে হবে আমাকে রান্নায়। ওদিকে মানির আবার একটাই ছুটি হয়ে যায়, ওর বাড়িতে আসতে আসতে একটা পনেরো কুড়ি বাজে, হ্যাঁ তার মধ্যে আমাকে রান্না বান্না শেষ করতে হবে। এদিকে এখনই ঘড়ির কাঁটা চলে গেছে দশটার ঘরে, এখনও আমি রান্নাঘরের অর্ধেক কাজ করব, সবজি কাটবো, বাবাইকে বাজারে পাঠিয়েছি মাছ নিয়ে আসবে, মাছটা ধুয়ে নিয়ে সবজিপত্র কেটে চাল ধুয়ে তারপর যে আমি স্নানি, কারণ স্নান করে এসে মাছ মাংস ধরতে পারি না।
আর এই তো বন্ধুরা রেডি হয়ে নিয়েছি। ঘড়ির কাঁটা এখন প্রায় পৌনে এগারোটার ঘরে। সকালবেলা উঠেছি অনেক সকালে, মেয়েরা স্কুলে গেল, ওদের আজকে থেকে এক্সাম শুরু হয়েছে, তো ওদেরকে টিফিন টিফিন করে দিয়ে ওদেরকে গুছিয়ে দিয়ে স্কুলে পাঠিয়ে দিলাম। তারপরে ঘরে সমস্ত বাসি কাজ সেরে নিয়ে স্নান দান সেরে নিয়েছি। আর যেহেতু মঙ্গলবার যাচ্ছি মন্দিরে পুজো দিতে, অনেক মঙ্গলবার যাওয়া হয়নি শরীর অসুস্থতার কারণে, তো আবার ঠিক করেছি আজ থেকে প্রত্যেক মঙ্গলবার যাব। তো এই যে একটা ধোয়া কাচা চুড়িদার পরে নিয়েছি, রেডি হয়ে নিয়েছি, বাবাই নিচে ওয়েট করছে। তো যাই গিয়ে পুজোটা দিয়ে আসি, তারপরে এসে ঘরের পুজো দেবো। ঠাকুর ঘরও রেডি করা আছে, ফুল এসে গেছে, ফুল আলো ফুল দিয়ে গেছে। তো এসেই আগে পুজোটা দিয়ে নেবো, তারপর রান্না বান্নায় হাত দেবো। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন। এখানে সব তো ছেঁড়া মেরা সব দেয়, দশ টাকা কুড়ি টাকার ওই অবস্থা সব। উঠবো?
হনুমান মন্দিরে সুন্দর করে পুজো দিলাম, ওখান থেকে গেলাম মনসাবাড়ি, মনসাবাড়ি পুজো দিলাম দুধকলা দিয়ে। তারপরে বাড়ি এলাম, ঘড়ির কাঁটা চলে গেছে প্রায় সাড়ে বারোটার ঘরে। তড়ি মড়ি করে তাড়াতাড়ি করে ড্রেসটা ছেড়ে হাত পা ধুয়ে চলে এসেছি ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে এসে পুজো দিলাম, ঘরের নিত্য পুজো। আর আজকে বাবাই এই সন্দেশটা নিয়ে এসেছিলো, এই সন্দেশটাই ভোগে দিয়েছিলাম। আর এবারে পুজোটা দিয়ে নেবো।
শ্রী গুরু চরণ সরোজ রজ নিজ মন মুকুর সুধারি, বরনউ রঘুবর বিমল যশু जो দায়ক ফল চারি, বুদ্ধিহীন তনু জানিকে সুবিনয় পবন কুমার, বল বুদ্ধি বিদ্যা দেহু ময় হরহু কলেশ বিকার। পবন তনয় সংকট হরণ মঙ্গল মূর্তি রূপ, রাম লখন সীতা সহিত হৃদয় বসু সুর ভূপ।
ছাদে গেছিলাম জামা কাপড় নেওয়ার জন্য, ঠাকুর ঘরে মিলে দেবো, বারবার করে তো বৃষ্টি আসছে, তো মেশিন অফ করলাম। আর এই এতগুলো ফুল হয়েছিল, লক্ষ্মী জবা হয়েছে, আর এই যে একটা বড় স্থলপদ্মের মতন দেখতে এই জবাটাও হয়েছিল, দিয়ে দিই সবার চরণে। টগর ফুলও হয়েছিল, আর তুললাম না। স্নান করতে যাওয়ার আগে সব রেডি করেই গেছিলাম। মাছ নিয়ে এসেছিল, মাছটা ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এখানে শাক কাটলাম, এই কচু তরকারি করবো বলে কাটলাম। এখানে সব সবজি পাতি কেটে রেখেছি, আর চালটাকেও ভিজিয়ে রেখে গেছিলাম। ঘড়ির কাঁটা প্রায় পৌনে একটার ঘরে, চটপট রান্নাটা বসাই।
প্রথমে কলমি শাকটা করে নিয়েছিলাম এই কড়াইতেই, আর ওদিকে প্রেশার কুকারে আমি বসিয়ে দিয়েছি কচুটা সিদ্ধ হতে। আর ওই দিকের যে বড় গ্যাসটা ওটাতে ভাত বসিয়ে দিয়েছি, ভাতের জল গরম হলে চালটা ছেড়ে দেবো। আর শাকটা নামিয়ে নিয়ে এবারে চিংড়ি মাছগুলোকে ভেজে নিচ্ছি। আজকে চিংড়ি মাছটা করব পোস্ত দিয়ে, আজকে আর কোনো রকম সর্ষে ব্যবহার করব না, কারণ সর্ষে দিলেই না আমার মেয়েরা বলে খালি ওদের নাকি গলা ধরে, সর্ষেতে যে গলা ধরে কি জানি কি করে, ওরা খালি বলে সর্ষে দেবে না, সর্ষে দিলেই নাকি কচু মানে ওল কচু খেলে যেরকম গলা ধরে সেরকম নাকি গলা ধরে। তো সেই জন্য আজকে আর সর্ষে দিইনি, শুধুমাত্র পোস্ত দিয়েই করব। তো ওইদিকে পোস্ত আর কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে রেখে দিয়েছি, আর এদিকে মাছগুলোকে ভেজে এবারে তুলে নেবো। চিংড়ি মাছ যেহেতু বেশি ভাজাটা ঠিক না, চিংড়ি মাছ বেশি ভাজলে দেখবেন স্বাদটাই নষ্ট হয়ে যায়, আর কেমন যেমন যেন ছাবড়া ছাবড়া মতন হয়ে যায়। মাছগুলোকে আর তুললাম না, মাছগুলো সাইড করে দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা একটুখানি ভাজা ভাজা হলে উপর থেকে দিয়ে দিলাম পরিমাণ মতন জল। জলটা এবার যখন টকবক করে ফুটে উঠবে তখন আমি ওই পোস্ত আর কাঁচা লঙ্কা যে একসঙ্গে বেটে রেখেছি সেটা উপর থেকে দিয়ে দেবো। আর চিংড়ি মাছ যে আমার মেয়েদের কি প্রিয়, কোনো মাছ খেতে চায় না জানেন না, শুধু বলবে কি খাবি, চিংড়ি মাছ খাবো। আর এক মাছ শিখেছে সেটা হলো পাবদা মাছ। আমার বাড়িতে দেখবেন এই দুটো মাছই বেশি হয়।
এখানে পেঁপেটা সিদ্ধ হতে বসিয়েছি, এখানে চিংড়ি মাছটা তো হচ্ছে, আর এখানে কচুর জন্য সাদা জিরে ফোড়ন দিয়ে আলুটা ভেজে নিচ্ছি। আর দেখছেন এই খুন্তিটা হলো নতুন, রোববার দিন ওই রথের মেলায় গেছিলাম, ওখান থেকে কিনেছি, আজকে নতুন ইউজ করছি। আর এদিকে মশলা বেটে রেখেছি, আর কচুটাও সিদ্ধ হয়ে গেছে, ভাত হয়ে গেছে, ভাত উপর দিয়ে দিয়েছি। আর এখানে আদা আর টমেটো পেস্ট করে নিয়েছি।
ফ্রিজের মধ্যে অনেকগুলো পেঁপে ছিল, তাই ভাবছি পেঁপে দিয়ে কি করব করব আর তরকারি করলে আমার মেয়েরা খাবে না, তাই জন্য ভাবলাম পেঁপের ভর্তা করি। ওটা কি বানাচ্ছি খেয়ে বুঝতেও পারবে না, তাই জন্য এই বুদ্ধি করে আজকে পেঁপের ভর্তা বানাচ্ছি। তো চলুন আপনাদের সঙ্গে আজকে রেসিপিটা শেয়ার করি। কিছুই না, জাস্ট এই যে পেঁয়াজ, একটা মাঝারি সাইজের পেঁয়াজ ছিল, চপারে কুচিয়ে নিলাম। এবারে তেল গরম করে ওর মধ্যে শুকনো লঙ্কা আর কালো জিরে একটু ফোড়ন দিয়ে নিলাম। ফোড়নটা একটু ভাজা ভাজা করে নিয়ে এবারে দিয়ে দেবো কুচানো পেঁয়াজটা। অনেকে রসুন দেয়, কাঁচা লঙ্কা কুচিও দেয়, তবে আমার ঘরে খুব বেশি ঝাল কেউ খায় না, সেই জন্য আমি আর কাঁচা লঙ্কা কুচিটা দিলাম না, এই জন্য আর রসুনও দিলাম না। রসুন কুচি, কারণ আজকে শাক রান্না করেছি তাতেও রসুন দিয়েছি, সব কিছুতে যদি রসুন দিয়ে একই রকম খেতে হয়ে যাবে। তো পেঁয়াজটাকে হালকা করে ভেজে নেব, খুব বেশি লাল লাল করে কিন্তু পেঁয়াজটাকে ভাজবো না। হালকা যখন একটুখানি ব্রাউন কালার ধরবে তখনই পেঁপেটাকে প্রেশারে সিটি দিয়ে একদম সিদ্ধ করে রেখেছি। পেঁপেটাকে স্ম্যাশার দিয়ে ভালো করে স্ম্যাশ করে রেখেছি। এবারে তেলের মধ্যে একটুখানি হলুদ দিয়ে দিলাম কালারের জন্য। একটুখানি হলুদটা ভাজা ভাজা হলে পেঁপেটাকে যে স্ম্যাশ করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে আর কিছুই না, জাস্ট এবারে একটুখানি লবণ দিয়ে নাড়তে হবে। আমি পেঁপেটা সিদ্ধ করার সময় নুন দিইনি, যদি নুন আপনারা সিদ্ধ করার সময় দেন পরে কিন্তু আর নুন দেওয়ার দরকার হয় না। আমি যেহেতু নুন তখন দিতে ভুলে গেছি তাই জন্য এখন দিয়ে দিলাম। খুব সুন্দর খেতে হয়েছিল এটা, এই দিয়েই তো এক থালা ভাত খাওয়া হয়ে যায়, আর কেউ ধরতেই পারবে না যে এটা পেঁপে। আমার মেয়েরা তো খাচ্ছে আর বলছে এটা কি মা, লাউ লাউ করেছো? আমি বলছি খা না, খেয়ে বলতো দেখি কি হয়েছে এটা। ওদের তো খুব ভালো লেগেছে। একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন, কিন্তু মন্দ লাগবে না। যারা পেঁপে খায় না তাদেরও ভালো লাগবে।
আর এই তো রান্নাবান্না হয়ে গেছে। আজকে দুপুরে লাঞ্চ থালিতে রয়েছে এখানে গরম গরম ভাত, তার সাথে রয়েছে কলমি শাক ভাজা, আর এখানে রয়েছে পেঁপের ভর্তা। এটা গরম গরম ভাতে দুর্দান্ত লাগে। এখানে রয়েছে পোস্ত দিয়ে চিংড়ি মাছ, আর এখানে রয়েছে শোলা কচু আলু দিয়ে তরকারি, নিরামিষ তরকারি। এটা আজকে আর ভাজা মশলা দিইনি, নামানোর আগে একটুখানি ধনেপাতা ছিটিয়ে দিয়েছি। আমার খুব ভালো লাগে, আর আমার মেয়েরাও খুব ভালো খায় কচু। আর বাইরে নেমেছে মুষলধারে বৃষ্টি। এইমাত্র রান্নাবান্না শেষ হলো, পুরো গ্যাসের তাক, ওভেন সব কিছু পরিষ্কার করতে হবে। আর মানি চলে এসছে, ওকে এবার খেতে দেবো। সমস্ত কিছু পরিষ্কার করে নিয়ে ও স্নানটা করতে যাক, তারপরে খেতে দিয়ে দেবো। তো চলুন গ্যাস ওভেনটা পরিষ্কার করে নিই। আর কি মারাত্মক গরম লাগছে, বৃষ্টি হচ্ছে, আর এই থেকে থেকে বৃষ্টিতে দেখবেন বেশি গরম লাগে, ঘাম ঝরছে। একবার গিয়ে গা ধোবো এখন। তো চলুন রান্নাঘরটা পরিষ্কার করে নিই।
আর হ্যাঁ, যেটা বলছিলাম, আমার মেয়েরা চিংড়ি মাছ, পাবদা মাছ এর বাইরে বেরাতেই পারে না। এই মাছ দুটোই বেশ ভালো খায়, এছাড়া কোনো মাছ ওরা খেতে চায় না। এবার দেখুন, আমি নিরামিষাশী, আর এদিকে বাবাই তো প্রায় দিনই অফিসেই খায়। এবার ওরা দুজনই মেন খায়, এবার ওরা যেটা চায় সেটাই আমাকে আনতে হয়। আর প্রায় দিন এই একই রান্না করতে কার ভালো লাগে বলুন তো? কিন্তু ওদের একই খাবার খেতে আবার জিভে চড়া পড়ে না। ওদের এই দুটো পেলেই ব্যাস, আর কিচ্ছু লাগবে না। ওরা ভীষণ ভালোবাসে চিংড়ি মাছ খেতে, আর পাবদা মাছটাও বেশ ভালোবাসে। আর আজকে যে আমি কী তাড়াতাড়ি রান্না করেছি সে শুধু আমি নিজেই জানি, কীভাবে যে আমি কমপ্লিট করলাম আমি নিজেই জানি না। নেমেছিলাম পৌনে একটায় ঠাকুর দিয়ে নিচে, তারপরে এখন বাজে প্রায় ওই একটা পঁচিশ মতো, মানে একটা কুড়ির মধ্যে আমার রান্না কমপ্লিট। এই কম সময়ের মধ্যে আমি চার চারটে পদ যে কীভাবে নামালাম, আসলে বাবাই বলেছিল দুপুরবেলা খাবে, ওর জন্যই আমি আরও তাড়াহুড়ো করলাম যে মেয়েকে নিয়ে যখন ও ফিরবে একবারে খেতে দিয়ে দেবো। তো ও এসে বলছে যে ওর খাওয়া হয়ে গেছে, অফিসে খেয়ে নিয়েছে। শুনে এত মাথা গরম হয়ে গেল, কারণ ওর জন্যই আমি পড়ি মড়ি করে এত তাড়াহুড়ো করে রান্নাটা করলাম। আর এত পদ করতামও না, কারণ ওর একটু বেশি পদ লাগে, আমাদের ওরকম কোনো ব্যাপার নেই, আমাদের দু পদেই হয়ে যায়। ওর জন্যই আমি আরও এতগুলো রান্না করলাম, আর এসে বলছে খাবে না, কি আর করা যাবে। আর খিদেও পেয়েছে মারাত্মক লেভেলে, আর সকাল থেকে খাইনি আজকে। ভেবেছিলাম মন্দির থেকে এসে কিছু একটা বানিয়ে খেয়ে তারপরে কাজে হাত দেবো, কিন্তু এত দেরি হয়ে গেল, এসেই চলে গেলাম ঠাকুর দিতে, আর ঠাকুর দিয়ে এসে সোজা লেগে গেলাম রান্নার কাজে, কারণ দেরি হয়ে যাচ্ছিলো, মেয়ের আসার সময় হয়ে যাচ্ছিলো। ওই একটা মাথায় চিন্তা কতক্ষণে কাজটা শেষ করব। তো রান্নাবান্না শেষ হয়ে গেছে, আর এই বেলার মতন লাস্ট কাজ আমার রান্নাবান্না হয়ে গেলে যেটা হয়, গ্যাস ওভেন পরিষ্কার করে কিচেনটা পরিষ্কার করে নেওয়া, স্ল্যাবটা পুরো একদম ঝকঝকে তকতকে করে দেওয়া। আর এই যে লিকুইডটা আমি ইউজ করি না, ভীষণ ভালো, একটুও ঘষা মাজা করার দরকার হয় না, এমনিতেই চকচক করে। আর এটা আমি নিই হচ্ছে স্পেন্সার থেকে, ভীষণ ভালো এটা। তো যাই হোক, রান্নাঘর একদম পরিষ্কার হয়ে গেছে। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই স্টপ করছি। ততক্ষণ সকলে খুব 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 ভালো থাকবেন। আর আমার ভিডিওটা আজকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দেবেন। তো চলুন আজকের মতো ভিডিওটা এখানেই স্টপ করছি, দেখা হচ্ছে আবার কাল। চলুন টাটা।